প্রিয় দর্শক, আমার হাতে কিন্তু নতুন বের হয় 1000 টাকার নোট। আর এই নোটটা জাল নাকি অরিজিনাল আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিভাবে চেক করবেন আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আলোচনা করব। প্রথম যে বিষয়টা সেটা হলো, টাকার এই যে সাইডে বাংলাদেশ ব্যাংক লেখা বড় করে, ওরই নিচে দেখেন স্পষ্টভাবে বাংলাদেশ ব্যাংক লেখা থাকবে। এগুলো দেখে কিন্তু জানা যায় যে এটা অরিজিনাল নাকি ফেক। দ্বিতীয় যে বিষয় সেটা হলো, পিছনের সাইডে যে 1000 লেখা, ওটার সাইড দিয়ে দেখেন বাংলাদেশ ব্যাংক লেখা আছে। নিচে যে দেখেন এখানেও 1000 লেখা, 1000-এর সাথে অথবা 1000-এর নিচে উপরে কিন্তু অনেকবার বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক লেখা আছে। এছাড়াও কিন্তু অনেকভাবে আপনারা অরিজিনাল নোট চিনতে পারবেন। তাছাড়া এখানে এই যে বাঘের যে জলছাপ দেওয়া আছে, এটার উপরে কিন্তু অতি বেগুনি রশ্মির যে লাইটটা ওটা মারলে কিন্তু এখানে উজ্জ্বল হয়ে যাবে, বেশ কয়েকটা সুতা সুতা দেখা যাবে। এগুলো দেখেও কিন্তু আপনারা আসলে অরিজিনাল নাকি ফেক নোট এটা চিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে।